আজকে তোমাদের সাথে একটা অন্য রকমের ভিডিও শেয়ার করব। তার দেখো, এটা ভিডিওটা অন্যরকম কেন বললাম, কারণ ভিডিওটা হচ্ছে আজকে দেখাবো তোমাদের সাথে যে আমি যে বাড়িতে এসে কতগুলো টব ছিল মায়ের ছাদে পড়ে, তিনতলা ছাদে, তো সেইগুলো ভাবলাম পড়ে না থেকে তার থেকে কটা ফুলের গাছ লাগাই। যে মা তো মানে ডেলি পুজো দেয়, আর আমাদের তো বাড়িতে অনেক ঠাকুর, সেই কারণে মা অনেকটাই ফুল মানে পাবে ঠাকুরকে দেওয়ার জন্য। তো রোজ রোজ তো আর ঠাকুরের ফুল কিনে আনা বাজার থেকে সম্ভব হয় না, সেই জন্যই গাছগুলো লাগিয়ে দিচ্ছি। আর এই গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছের ডাল আমি এনেছিলাম আমার শ্বশুরবাড়ির থেকে, কারণ আমাদের আমার শ্বশুরবাড়িতে অনেক গাছ ফুলের, জবা ফুলের অনেক রকমের কালারের গাছ হয়, প্রচুর গাছ রয়েছে। তো তাই জন্য জবা গাছের এই ডাল এনেছি, আর একটা টগর ফুলের গাছের ডাল এনেছিলাম। তো ওই গাছের ডাল না, এগুলো চারা করেছিলাম ডাল ভেঙে আগে বাড়িতে, তো চারা থেকে গাছগুলো বেশ দাঁড়িয়েছিল, বড় হয়েছিল, তারপরে নিয়ে এসেছিলাম, কারণ একদম ডাল এনে বসালে গাছগুলো হয়তো বাঁচতো না। তো সেই জন্য দেখো টবের মাটিগুলোকে পরিষ্কার করে আগে ভালো করে খুঁড়ে মাটিগুলোকে ঢেলে নিয়েছিলাম বস্তায়, তারপর একটু গোবর সার মিশিয়ে ভালো করে মাটিগুলোকে গাছগুলোকে বসিয়ে মাটি দিয়ে দিচ্ছিলাম। আর ওইদিকে মা ছাদটাকে পরিষ্কার করছিল একটুখানি ঝেড়ে। তো মোটামুটি এইভাবে গাছগুলো কমপ্লিট লাগানো হয়ে গেছিলো। অনেকগুলো গাছ দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে। এই যে 3-4টে গাছ এখানে বসানো হয়ে গেছে। এনেছিলাম টোটাল 5টা গাছ, সব মিলিয়ে এখানে কমপ্লিট হয়ে গেছে। তো জানি না গাছগুলো ঠিকভাবে বাঁচবে কি না, তো ফুল হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।